कौन है ये लोग?
देखा आपने लापरवाही का नतीजा।
সারা দুনিয়া চলে পাশে পাশে।
গাইস ফাইনালি নতুন একটা ফিশ ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আশা করছি ভালো আছো। আজকে যাবো একটু ছোটুকে ধুইতে আমাদের চাকমারি গ্যারেজে, তো দীপদার দোকানে। তো ছোটুকে ধুয়ে টুয়ে তোমাদের সাথে মানে ওখানে দেখা হচ্ছে। আর তার মধ্যে আজকের একটা প্ল্যান আছে, প্ল্যানটা হচ্ছে রাত্রে যাবো মেলা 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 মেলা। তো মেলায় যাবো। তোমার টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো ব্লগটা কীরকম ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা দেখতে থাকো ব্লগটা, আর যে যে লাইক করো না অবশ্যই লাইকটা করো, আর তারপর ব্লগটা দেখা স্টার্ট করো। তো চলো ফার্স্ট টাইম মানে ছোটুকে ধুয়ে নেওয়া যাক। গাইস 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 মানে মেলাটা হচ্ছে গঙ্গা মেলা, যেটা হচ্ছে আমাদের গঙ্গা দেবীতে হবে মেলাটা। তো মজা হবে, কে কে যাবে সব বন্ধুরা যাবে, অলোকদা তো আছে, বিশেষ করে অলোক। প্রথম দিনে মেলা গেছিলাম, তো ভালোই লাগছিল মেলাটা। তো আজকে যদি বৃষ্টি না হয় তো আজকেও ভালোই লাগবে মেলাটা। বৃষ্টির জন্য এই সিজনটা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, ওই জন্য মেলাটা সেরকম বলে ভিড় হচ্ছে না। তো আজকে যদি রাত্রে বৃষ্টি না হয়, আজকের ওয়েদারটাও তো দেখো একদম ইসের মতো, তো বৃষ্টি না হয় যদি তাহলে মেলাটা ভালোই হবে। তো চলো যাওয়া যাক, ফার্স্ট টাইম মানে ছোটুকে ধুয়ে নিই তারপর। দেখো একদম ছোট লুকসটা একদম ওপি লাগতেছে না সামনে থেকে। তো আসলাম মানে ছোটুকে ধুইতে, অনেকদিন থেকে মানে আসবো আসবো টাইমে হচ্ছে না, তো আসলাম। তার মধ্যে আজকে তো যাবো মেলা রাত্রেবেলা। গাইস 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 ফাইনালি ছোটুর ওয়াশিং হয়ে গেল, একদম ছোট চকাচক লাগতেছে। তার মধ্যে ভাবলাম যে এক কয়েকটা সিনেম্যাটিক নেই, তো ধোয়ার পরে তো ছোট তো সিনেম্যাটিক ট্রাই করো কীরকম লাগতেছে। ফাইনালি আমাদের একদম রেডি একদম। এই যে দেখো অবস্থা, এই যে অলোকদা, এই যে মুন্না ভাই আমাদের, এই যে অলোকদা পুকটি নাচা দিচ্ছে, এই যে আমাদের মুন্না ভাই। তো একদম ফাইনালি মেলার দিকে একদম মানে ফুল ধামাকা একদম মধ্যে। ও একদম। তো চলো যাওয়া যাক মেলার দিকে আর কি। সো গাইস মেলায় পৌঁছে গেলাম আমরা একদম। এই যে অলোকদা, এই যে মুন্না ভাই, ভাই মেলা পৌঁছে গেলাম তো। এইদিকে আমাদের দুজন আছে, সুভাই আছে আর এদিকে মানব আছে। তো মেলা পৌঁছে গেলাম নাকি? আর মেলার অবস্থা দেখো একদম কাদা মাদা অবস্থা টাইট। এই যে দেখো জলের অবস্থা দেখো, মুন্না ভাই তো একদম জলটাকে ডেঙে ডেঙে পার হচ্ছে। ভাই ডেঙে ডেঙে পার হচ্ছিস নিচে দেখা।
মেলা।
ও ভাই ওপি পার হইলি, ওপি পার।
ভাই নাচবি, ওটা যায় নাচবি। এই যে আমার কি করতে
এনজয়।
নাগিন নাচ হয়ে যাক, একটা একটা নাগিন নাচ হয়ে যাক।
আজকে অবস্থা হচ্ছে তোমার ভালো খারাপ মাঝে মাঝে, কারণ আজকে আমাদের কোনো প্ল্যানে ছিল না মেলা আসার, হঠাৎ করে প্ল্যান করছি যে আমি জবরদস্তি নিয়ে আসলাম। আর যারা যারা মেলাতে আসবে হয়তো ব্লগটা কয়েকদিন পরে পাবে, কিন্তু নেক্সট টাইম গঙ্গা মেলা অবশ্যই ঘুরতে আসবে, খুব ভালো মজা হয়।
ভালো মজা। এই যে দেখো দৃশ্য দেখো একদম সিনেমেটিক তো চেক করবা।
আর সব থেকে প্রবলেম একটাই, আমাদের যখনই গঙ্গা মেলা চালু হয় এই বৃষ্টিটা চালু হয়, এটা সব থেকে বড় প্রবলেম।
জয় বৃষ্টি,
জয় বৃষ্টি।
একটু পানটা চাবাই, পানটা চাবা।
अस्सी हजार का पान तेरा हाथ चल जाएगा पूरा इसमें, तेरा हाथ चल जाएगा पूरा इसमें।
क्या बोला तूने? कौन है ये लोग?
না না ভালো কন্টেন্ট পাইছি।
কৌশিক আমাদের টিকিট কাটে এখন।
এই যে টিকিট কাটলাম,
पैसा ही पैसा होगा।
লাগলে লাগবে, না লাগলে বাড়ি যাবো।
বাড়ি যাবো।
এই যে অলোকদার সামনে টিকিট কাটলাম, টিকিট আর অলোকদা।
খেলা হবে, অল্প টিকিটের খেলা, অল্প নাম্বারের খেলা।
এই যে অলোকদা সানগ্লাস, সানগ্লাস না
আর কি আর কি अस्सी हजार का सनग्लास तेरा घर इसमें चल जाएगा ब्रो। अस्सी हजार का, अस्सी हजार का।
অলোকদা আর মানব মারপিট লাগছে। ভাই ফেলিস না, ফেলিস না ভাই, চার চার হইছে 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 হইছে।
তো এটা নাকি বলে ভেলপুরি একদম। এই যে আমাদের দাদা দেবে এক প্লেট দাও, এক প্লেট টেস্ট। তো গাইস মানে ভেলপুরি নেবো, শব্দ শুনতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না। তো এক প্লেট নিলাম ভেলপুরি, এক প্লেট আমাদের এখন চলে আসবে এখন। এই যে চলে আসছে এক প্লেট ভেলপুরি। তো এটা খাওয়ার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে একদম।
হ্যাঁ, সামনে চলে আসবে।
অলোকদা একদম টেস্ট করছে, কেমন কেমন কেমন?
আর কয়েকটি টিকিট হচ্ছে, কয়েকটি নামা। হ্যাঁ, টিকিট মূল্য শুধুমাত্র দশ টাকা, সামনে চলে আসবে। আরে অল্প টিকিটের খেলা, অল্প নাম্বারের খেলা।
हाँ भाई, आगे स्वाद।
তাই তো টিকিটের মূল্য শুধুমাত্র দশ টাকা। আর সামনে চলে আসবে। এক আস্তে আস্তে পুরস্কার নিয়ে বাড়িতে যাবে। আর তাই তো বলে পাঁচটার দিকে তো পাবেন পুরস্কার, পাঁচটার দিকে।
আমরা এখন মানে এই যে কটন ক্যান্ডি ইংলিশ নাম, আর আমার বাংলা নাড়ু, বাংলা নাম হচ্ছে হাওয়া নাড়ু। তো হাওয়া নাড়ু খাবো এখন, মানে আমার বাংলা আও দিয়ে হচ্ছে হাওয়া নাড়ু খাবো, হাওয়া নাড়ু।
হাওয়া নাড়ু।
আর ইংলিশ দিয়ে হচ্ছে কটন ক্যান্ডি, কটন ক্যান্ডি খাবো।
আম দাদা ইংলিশ नहीं जानता है।
একটা দাও, একটা,
আমি
আরে একটা কালার দিয়ে দাও। সেই যে আমার হাওয়া নাড়ু নিলাম, হাওয়া নাড়ুটা নিয়ে নিলাম। টাকা টুকা দেইনি, আগে টাকা টুকাটা দিয়ে নেই। তো চলো, এ অলোক দা আমার হাওয়া নাড়ু, ওই আমার হাওয়া নাড়ু দেয় ভাই পালাইছে, আমার হাওয়া নাড়ু নিয়ে পালাইছে।
এই যে দেখ আমাদের একটা মেম্বার দেখো ভাই, আমি নিজে ভাঙলাম, মনে হয় নিজে দেখো দশ দিন থেকে খাই নাই।
এই যে অলোক দা এই মুন্না খায় নিচ্ছে, এই আমিও নেই বল,
দে ভাই, ভাই,
এই যে আমিও নিলাম এক হাতা।
নে ভাই, নে নে।
মানে মেলাতে এখন আপাতত ঘুরতেছি। এই যে অলোক দা পুরো মাস্তি মে আমাদের সবাই
পুরা ব্যাপার একাই সৌরভের খুব কষ্ট, একা একা হাঁটতেছে।
সৌর একা একা হাঁটতেছে।
আমি কোম্পানি দিই। হ্যাঁ।
হ্যাঁ কোম্পানি দে ভাই, এই যে কোম্পানি দিচ্ছে।
So guys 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 finally তোমাদের ব্লগটা কীরকম লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবা। তাছাড়া ওটা দুদিনের ক্লিপ ছিল, ফার্স্ট দিনে গেছিলাম ওই দিন কয়েকটা ক্লিপ নিয়েছিলাম, আর সেকেন্ড দিনে তো গেলাম সবাই, তো তোমরা দেখলা। তো তোমাদের ব্লগটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে বলবা। আর তাছাড়া আমরা রোববার যেতে চাইছিলাম, রোববার প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল নাকি, তো সেদিন আর যাওয়া হয়নি। আমি একটা রাইডে গেছিলাম, তো নেক্সট উইকে সেই ভিডিওটা দেখতে পারবো অবশ্যই। তো তোমাদের ব্লগটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবা, আর যদি সাবস্ক্রাইব করে নাও সাবস্ক্রাইবটা করে নাও। তো চলো তোমাদের ব্লগটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবা। তাছাড়া টাটা, নেক্সট ব্লগটা অবশ্যই তোমাদের সাথে দেখা হচ্ছে।
আগে যদি জানতাম।